আর আম্মু কিভাবে তালর রস প্রসেসিং করি লয় ইয়ানে ওনারা শেয়ার করিম। আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বহুত বেশি ভালো আছি। এই যে ফাঁকা ফাঁকা তালুন তো প্রথমে দুই একদম উয়ারর মানে তালর পাতলা যিবা আবরণ আছে ইবা তুলি, তারপরে বিচি উন আলাদা আলাদা করে একদম বটকাই বটকাই মাখি মাখি এই তালর রসিন বের করি। তারপর একখান জুরির সাহায্যে তালর রসিন ব্যাগ তালর রস ছাকি ফেলিয়ে, যাতে একটুও মানে আঁশ তালর আঁশ ন তাহে আর কি রসের মধ্যে। ছাকনের পরে ফিডা বানাবার লাই ব্যাগ কিছু প্রস্তুতি করিলর। এই যে ওনারা তো দেখতে লাগবেন কিভাবে সাকি সাকি দের। সাকি নদিলে কি হইব, ওই যে তালর আটির মানে বিচির যে আঁশ আঁশিনও মানে একটু ফরিতারে ফললে মানে হেইতে তেমন ভালো না লাগিব, যার কারণে সাকি ফেলার আর কি রসিন। কিন্তু তালর রসিন সিবি সিবি লতে আয় দেখি বহুত বেশি হষ্ট, একদম আত্মাত ব্যথ হয়ে যায় গই, এই বহুত কষ্ট হয়। তবে আরা এই যুগর যারা আছি মানে আধুনিক যুগর, আরা কিন্তু অন্যরকম করি লই, আই তো ওইভাবে নলই আর কি। আর আমু দেখি দি এভাবে সিবি সিবি হাত দি সিবি সিবি বহুত কষ্ট করি লয়। আরা কিন্তু অন্য ধরনের লই আর কি। এই আরা যেবা সালাদ কাটার আছে, সালাদ কাটার মধ্যে ঘষি ঘষি লই, আমি বেশিরভাগ ওইভাবে লই আর কি। আতুনি বেশি মানে সহজ বলে মনে হয়, কষ্ট হম বলে মনে হয়, যার কারণে আমি এভাবে লই আর কি। এই যে তালো ফিডা বানাবার লাই এটা চলের গুঁড়ি, সুজি, তারপরে চিনি, তালর রস দিয়ে একদম ভিজা দিয়ে রাখিব চার পাঁচ ঘন্টা। ভিজা মানে বালা করে যখন ভিজি যাবই, তারপরে নারকেল দিব, সোটা, তারপরে বেকিং পাউডার দি এগিন তালো ফিডাইন সুন্দর করে বানাই ফেলাইব আর কি। কিন্তু তালর রস দিয়ে এই হামিলিবে বেশিক্ষণ মজার দন করিব আর মোহর আর কি। মজাইলে মানে বেশিক্ষণ যদি নমজে তালর ফিটা তালর ফিডাইবে মানে ফুলতো নয় আর কি, কেকর মতো হইতো নয়, একদম চ্যাপটা চ্যাপটা হইতে আইব। আর মোহ হইতে চাতে যত মানে ভালা করি মজা দিয়ম হামিলিবে এত ফিডা ভালো হইব আর কি। যাই হোক, আমু তো ব্যাগ কিছু দিয়ে সুন্দর মতো এত সুন্দর করে মানে হামিলিবে মজা দিয়ে ফিডা বানাই তো খুব সুন্দর হইয়ে মাশাল্লাহ, বহুত বেশি মজা হইল। ওনার আল্লাহ তো এর আগে রিলস শেয়ার করে গেলাম কাঁঠাল পাতার যে তালো ফিডা বানাইলো এই ইবারে।